আজকে আমরা autocad সফটওয়্যারে লেয়ারের বিষয় নিয়ে আলোচনা করব। লেয়ার নিয়ে যাদের সমস্যা তারাই এই ভিডিওটা দেখবেন। এল এ লেখে এন্টার, কি লেখে এন্টার, এল এ লেখে এন্টার। মুজাহিদ আশা করি দিতে পারবা। জাস্ট নিউ লেয়ারে ক্লিক করবা, এখান থেকে নাম দিবা। যেহেতু আমরা ওয়ালগুলো ক্রিয়েট করব, ওয়ালগুলো দিতেই হবে আমাদের autocad এ। জাস্ট ওয়ালের জন্য একটা কালার দিলাম, জাস্ট ক্লিক করবা, এই কালারটা দিয়ে দিবা। ওকে, এখন অবশ্যই বেডরুমে কলাম দিতে হবে। কলামের জন্য একটা লেয়ার হবে C O U L M N, column. কলামের জন্য আপনি তুমি কি কালার দিবা সেই কালারটা সিলেক্ট করবা। উইন্ডোর জন্য একটা লেয়ার সিলেক্ট করতে হবে, জাস্ট এখানে ক্লিক করবা নিউ লেয়ারে, উইন্ডো কালারটা চেঞ্জ করে দিবা। ওকে, জাস্ট নিউ লেয়ারে ক্লিক, অল্টার এন দিলেও হবে। এখানে দেখবে যে কিবোর্ড শর্টকাটে দেওয়া আছে, জাস্ট অল্টার এ যেখানে শো করবে দেখবা অটোমেটিকভাবে শো করবে, প্রত্যেকটা পয়েন্ট টু পয়েন্ট শো করবে। তো আমরা এখান থেকে জাস্ট নিউ লেয়ারে ক্লিক করব। এখান থেকে ডোর, ডোরের জন্য একটা লেয়ার, কি কালার দিবা, এখান থেকে আমরা জাস্ট একটা কালার দিয়ে দিলাম। ওকে, এখন আমরা জাস্ট ডাইমেনশন, ডাইমেনশন জাস্ট এখানে ক্লিক করবো। এই যে অল্টার এন দিলে নিউ লেয়ার আসবে, জাস্ট ক্লিক করতে হবে না, অল্টার এন দিলে হবে। ডাইমেনশন ডিআইএম, এখন ডাইমেনশনের কি কালার দিতে চাচ্ছ সেটা তোমার সিলেক্ট করতে হবে। আমরা যে কোনো একটা কালার দিয়ে দিচ্ছি। ওকে, আমরা কোনটা কোনটা ক্রিয়েট করছি, কলাম, উইন্ডো, ডোর, ডাইমেনশন, ঠিক আছে, আশা করি পারবা। এখন দেখো এখান থেকে ডোরের কোনো কোনো সময় যদি ডোরের কালারটা চেঞ্জ করার প্রয়োজন পড়ে, জাস্ট ক্লিক করে এখান থেকে চেঞ্জ করে দিবা যে এই কালারটা ভালো লাগতেছে অন্য কালার। জাস্ট এখানে যদি চেঞ্জ করো, এই ডোর লেয়ারে যতগুলো কালার আছে অটোমেটিকভাবে চেঞ্জ হবে। ডাইমেনশন, ডাইমেনশন যতগুলো দেখাবা, এখানে ডাইমেনশনের কালারটা যদি চেঞ্জ করো, জাস্ট ক্লিক করলে অটোমেটিক ডাইমেনশন কালারটা চেঞ্জ হয়ে যাবে। লাইন অলের কালারটা যদি চেঞ্জ করতে চাও কোনো সময়, জাস্ট লেয়ারে কাজ করলে এক ক্লিকেই তুমি এখান থেকে যদি চেঞ্জ করো অটোমেটিক সব অলের কালার চেঞ্জ হয়ে যাবে। এখন আমরা যদি এখান থেকে অল লেয়ারে আছে, জাস্ট ক্লিক করলাম, ক্লোজ করে দিলাম। এখন এখান থেকে লেয়ারটা সিলেক্ট করবা, কোন লেয়ার, অল। এখন অলটা সিলেক্ট করার পর এখান থেকে আমরা বাই লেয়ারে গেলাম। এখন যদি আমরা রেক্ট্যাঙ্গেল দেখো এখান থেকে সিলেক্ট করলাম, ওকে, এটা কিন্তু কোন লেয়ারে, অল লেয়ারে। ওকে, এখন যদি আমরা এটা ডোর লেয়ারে আরেকটা ড্র করি, ডোর লেয়ার, এখান থেকে ডোর। এখন এখানে যদি অল লেয়ারে কি এখানে ক্লিক করি, দেখো কোন লেয়ার, অল দেখাইছে, আর এখানে ক্লিক করলে ডোর। এখন কোনো কারণে এল এ লেখে এন্টার। এখন যদি আমরা এটা চেঞ্জ করে দেই, যে এখান থেকে দেখবা যে অল লেয়ার, অলটা কই, এই যে এখানে, এখান থেকে কালারটা চেঞ্জ করে দিলাম, জাস্ট এখানে চেঞ্জ করলাম, দেখো অটো চেঞ্জ হয়ে গেছে। লেয়ারের সুবিধাটা বুঝতে পারছো? ওকে, এখন যদি আমরা বলি যে এখানে ডোরের কালারটা চেঞ্জ করব, তাও সম্ভব, জাস্ট ক্লিক করে কালারটা চেঞ্জ করে দিবা, দেখো চেঞ্জ হয়ে গেছে। অনেক সময় দেখবে যে লক করে রাখে, এরকম এরকম অল লক করে রাখে, জাস্ট লক করে রাখা যায়। এখন যদি কোনো কারণে সিলেক্ট করে ডিলিট করতে পারো, ডিলিট করতে পারবা? ডিলিট করতে পারবা না। আবার এটা আনলক করে নিবা, ওকে, আনলক করে তখন আবার এটা কি করতে পারবা, ডিলিট করতে পারবা, সিলেক্ট করে ডিলিট। এখন কোনো সময় যদি এটা টার্ন অফ করে দাও, সেটা বিশেষ করে আমরা কলাম লেআউটের জন্য এই কাজটা করি, এখানে টার্ন অফ করে দেওয়া যায়, অনেক সময় হাইড করা যায়, আবার এখান থেকে অন করলে আবার চলে আসবে। লেয়ারের কিছু সুবিধা আছে।